এবার আপনাদের সামনে বলো শিব শিব।
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা বাঘাযতীন পাড়াতে, তোমাদেরকে আজকে বেত্য খেলা আছে সেটা দেখাবো। চলো, গাজনের মেলা কিন্তু অনেক কিছু খেলা শুরু হয়ে গেছে, তো আজকে আমরা বেত্য খেলা দেখা যাচ্ছি। তো এখন বাজে রাত্রি 10টা, তো যাবো তোমাদেরকে দেখাবো, চলো।
তো আমরা এখন চলে এসেছি একদম বাঘাযতীন পাড়ার যে মণ্ডপ আছে, মণ্ডপের সামনে মানে বারোয়ারি মণ্ডপ, তার সামনে যে মাঠ আছে সেই মাঠেই কিন্তু এখানে বেত্য খেলা হচ্ছে এবং বেত্য খেলা কিন্তু পুরোপুরি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। মধ্যেখানে কিন্তু এই যে চড়ক পাট রয়েছে, এই চড়ক পাট ঘুরে চারিদিকে দেখো বেত্য দেওয়া হচ্ছে।
সকলকে জানাচ্ছি, তোমরা তোমাদের যেখানে বেত্য দেওয়া হচ্ছে তার মধ্যে প্রবেশ করবে না কেউ।
কীভাবে কাঁটার ওপরে বেতের ওপরে কাঁটা সাজিয়ে তার উপরে সন্ন্যাসীকে শুইয়ে তাকে নাচিয়ে নাচিয়ে বেত্য দেওয়া হচ্ছে, দেখো তোমরা।
এবং আমাদের প্রত্যেক সন্ন্যাসীকে জানাচ্ছি যে কাঁটাগুলি নিচে পড়ছে সেগুলোকে একটু সাইড করে রাখো। পরবর্তীতে বিজয় দাস, তুমি তৈরি হও। দাস
তো আবারও এক সন্ন্যাসীকে বেত দেওয়া হবে, তাই জন্য এখনও বেত্তটা এখানে সাজানো হচ্ছে।
একটি বা দুটি নয়, পরপর 9টি সন্ন্যাসীকে বেতের কাঁটার উপরে নাচিয়ে তাদেরকে বেত্য প্রদান করবে আমাদের সন্ন্যাসীরা।
দেখো কীভাবে বেতগুলোকে এক দুটো বেতকে একসঙ্গে জয়েন করে মোট 8টা বেতকে জয়েন করে 4টে বেত বানিয়ে তার উপরে কিন্তু কাঁটা দেওয়া হয়, কুল কাঁটা দিয়ে তার উপরে সন্ন্যাসীকে শোয়ানো হবে এবং শুইয়ে ঠাকুরের কাছে পুজো করে তাকে বেত্য দেওয়া হবে।
ঢাকি দিলীপ দাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে হচ্ছে। তো এবারে টোটালটা দেখাবো তোমাদেরকে একভাবে। তো দেখো প্রথমে কিন্তু যে sannasi আছে তার যে গুরুদেব আছে তার কাছে কিন্তু সে অনুমতি নিয়ে নিচ্ছে।
খুব সুন্দরভাবে ঢাকের তালে সন্ন্যাসীদেরকে নাচিয়ে
অনুমতি নিয়ে তারপরে কিন্তু এই বেত্য নেওয়া শুরু করছে। দেখো তো দেখতেই পেলে এখানে কিন্তু গুরুদেবকে প্রণাম করে নিয়ে sannasi অনুমতি নিল বেত্য নেওয়ার এবং গুরুদেব তাকে আশীর্বাদ করলো যে যেন সুস্থভাবে ভালোভাবে বেত্য নিতে পারে। তো দেখো কীভাবে বেত্য নেয়।
বিজয় দাস তিনি গুরুদেব হিসেবে বেছে নিয়েছেন আমাদের বাঘাযতীন পাড়া গাজনের এক অন্যতম sannasi
তো এখন কিন্তু সন্ন্যাসীকে পুরো মাঠটা একবার চক্করে দিয়ে নেওয়া হবে, তারপরে কিন্তু তাকে বেত্যর জন্য প্রস্তুত করা হবে। দেখতে পাচ্ছ তোমরা।
বিপ্লব পাল মহাশয়কে। এখন তাকে বেতের কাটার উপরে নাচাবে আমাদের সন্ন্যাসীরা। আমি সন্ন্যাসীদের কাছে অনুরোধ জানাচ্ছি, যেসব কাঁটাগুলি প্রাঙ্গণে পড়ে থাকে তোমরা সেই কাঁটাগুলিকে একটু সাইড করবেন, যাতে আমাদের সন্ন্যাসীদের বেত্য দেওয়ার সময় কোনো অসুবিধার সম্মুখীন।
তো দেখো এইভাবে পুরো মাঠটা কিন্তু ঘুরিয়ে 3 পাক ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু বেত্য দেওয়া হবে। দেখো
তো দেখো এখন কাঁটার বেত্য দেওয়া হবে বলে শোয়ানো হবে সন্ন্যাসীকে, তার উপর পুজো হবে, পুজোর পরে হচ্ছে বেত্য দেওয়া হবে। দেখো
তো দেখো এখন কিন্তু পুরো বেত্তর উপরে সন্ন্যাসীকে শুয়ে দেওয়া হচ্ছে। এইবার কিন্তু শুরু হবে বেত্ত খেলা, দেখতে পাচ্ছ তাকে গামছা দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হলো। এইবার কিন্তু মেন তাকে একদম বেত্ত মানে বেতগুলোকে তুলে নিয়ে নাচানো হবে, এটাই হচ্ছে বেত্ত খেলা।
দেখতে পাচ্ছ কাঁটার উপর শুয়ে দেওয়া হয়েছে, এইবার তাকে নিয়ে নাচ করাবে।
তো দেখো কীভাবে হয় বেত্ত খেলাটা।
তো এখানে কিন্তু প্রচুর sannasi আছে, দেখতেই পাচ্ছ কত sannasi একসাথে রয়েছে এবং ওখানে পুজো করা হচ্ছে সন্ন্যাসীর কাছে। দেখো শুরু হয়ে গেছে কিন্তু কাঁটার নৃত্য, বেত্য দেওয়া হচ্ছে। দেখো এই দেখো এইভাবে কাঁটার উপরে নাচ করানো হচ্ছে। দেখো আস্তে আস্তে আরো জোরে জোরে করা হবে এই নাচগুলোকে। এইভাবে পুরো মাঠটা কিন্তু প্রদক্ষিণ করানো হবে। দেখো
তো দেখো এইবারে কিন্তু কত জোরে জোরে বেত্ত দেওয়া হচ্ছে, মানে কতটা উঁচুতে সন্ন্যাসীকে তোলা হচ্ছে। এই কাঁটার উপরে কিন্তু লাফিয়ে লাফিয়ে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। পুরো কিন্তু সন্ন্যাসীর বুকের দিকটা পুরো কাঁটায় ভর্তি থাকে, আর এরমভাবে প্রতিবার হয়। দেখো কীভাবে হচ্ছে, কতটা উপরে তোলা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা।
শিব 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 মহাদেব শিব পার্বতী শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব বলো শিব শিব মহাদেব বলো দেবের দেব মহাদেব বলো হরগৌরীনাথ সদাই শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব বলো শিব শিব মহাদেব বলো কৈলাসের শিব পার্বতী শিব শিব মহাদেব হর গৌরীনাথ সদাই শিব শিব মহাদেব।
এবার আপনাদের সামনে বেত্য নেবেন এই মহাদেব
দেব মহাদেব বলো শিব শিব মহাদেব, বলো দেবের দেব মহাদেব, বলো কৈলাসে শিব পার্বতী শিব শিব মহাদেব, বলো হরগৌরীনাথ সদাই শিব শিব মহাদেব, বলো তারকেশ্বরের তারক শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব।
মহাদেব। এই গাজনে আজকে শেষতম বেত্য নেবে রবি বিশ্বাস। এই গাজনের sannasi, বাঘাযতীন পাড়া নিবাসী, তিনি গুরুদেব হিসাবে বেছে নিয়েছে উত্তম বিশ্বাস মহাশয়কে। 5 রাত্রিব্যাপী যে গাজন চরক মেলার আয়োজন করা হয়েছে, আজই তার প্রথম দিন। এরপরে আপনারা দেখতে পাবেন স্থানীয় বহিরাগত শিল্পী সমন্বয়ে সারা রাত ব্যাপী নৃত্য এবং কৌতুক অনুষ্ঠান। আপনারা বাঘাযতীন পাড়া বারোয়ারির চৈত্র গাজন কমিটি একান্তভাবে দেবের দেব মহাদেব, বলো হরগৌরীনাথ সদাই শিব শিব মহাদেব, বলো তারকেশ্বরে শিব পার্বতী সদাই শিব শিব মহাদেব।
ইতিমধ্যেই আমাদের ক্যামেরাম্যান উপস্থিত।
দেখো এখানে কুল কাটা কেমনভাবে বেত্রের উপর সাজিয়ে বেত্র দেওয়া হচ্ছে, পুরো কুল কাটা কিন্তু উপরে।
পাড়া গাজনের sannasi রবি বিশ্বাস তিনি গুরুদেব হিসাবে বেছে নিয়েছেন। এর পরবর্তীতে আপনাদের সামনে একটি দল এসে উপস্থিত হয়েছে, তাদেরকে অনুরোধ করব তোমরা তোমাদের নামটি এবং ফোন নাম্বারটি অবশ্যই দিয়ে যাবে। আমাদের এই sannasi র বেত্য দেওয়ার পরেই দেখছেন বাঘাযতীন পাড়া বারোয়ারি ও নিউ সান ক্লাব পরিচালিত বাঘাযতীন পাড়া চৈত্র গাজন মেলা উৎসব প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হচ্ছে বাঘাযতীন পাড়া বারোয়ারি প্রাঙ্গণে আমাদের এই অনুষ্ঠানটি। যারা এই মুহূর্তে তাদের বেত্য নেওয়ার অনুষ্ঠানটি শেষ করলেন,
তো এইবার কিন্তু এখানে শুরু হলো Hazra nach. তো এবারে Hazra nach হবে, তারপরে আবার নেক্সট দিন অনেক কিছু হবে। তো এখন তোমাদেরকে Hazra নাচটা একটু দেখাই কেমন হয় Hazra নাচ।
এখন ঢাকের তালে আপনাদের সামনে আপনাদেরকে
দেখো তোমরা, Hazra নাচ হচ্ছে এখানে, ঢাকের তালে তালে চলছে Hazra নাচ। এরকম কিন্তু আরও অনেক রকম Hazra নাচ হয়।
আনন্দ দিচ্ছেন
তারা বিভিন্ন রকম বাইরে থেকে আসে, তারা বিভিন্ন রকম গানে বিভিন্ন রকম সাজগোজ করে এসে নাচ গান করে, যেমন মহাদেব সেজে, দুর্গা সেজে, পার্বতী সেজে, কালী সেজে, বিভিন্ন রকমভাবে Hazra নাচ হয়।
বহিরাগত একটি দল।
তো যেহেতু আজকের মতো গাজন পুজো সব কিছু শেষ, তাই আজকের মতো ঠাকুরকে ঘরে তুলে দেওয়া হচ্ছে।
সুন্দরভাবে ঢাকের তালে
দেখতে পাচ্ছ চড়ক ঠাকুরের যে পাট আছে সেই পাটকে কিন্তু আস্তে আস্তে ঘরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
নৃত্য পরিবেশন করছেন বহিরাগত একটি দল।
আবার কিন্তু কালকে পুজো হবে, গঙ্গা স্নান হবে, তারপর কিন্তু আরও বিভিন্ন রকম গাজনের যে খেলা আছে সেগুলো কিন্তু হবে।
দেখছেন ঢাকি ডিরেক্টর ঢাকের তালে সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন আমাদের এই দলটি।
তখন কিন্তু আবার ঠাকুরকে বাইরে নিয়ে আসা হবে, পুজো করা হবে।
আমরা প্রত্যেক বহিরাগত দলকে জানাই, যেসব দলগুলি আমাদের মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন তারা আপনাদের নাম, দলের নাম এবং ফোন নাম্বারটা অবশ্যই আমাদেরকে দিয়ে যাবেন, কারণ সর্বশ্রেষ্ঠ যে দলগুলি আমাদের এখানে প্রদর্শন করবেন তাদের সকলের জন্য রয়েছে নানান কিছু পুরস্কার। আমাদের প্রথম পুরস্কার হিসাবে রয়েছে বাঘাযতীন পাড়া।